রাজার মুখ দর্শন করে আমাদের এক মুঠো অন্ন জুটছে না। তাই তাই প্রজারা বলছে আপনার রাজ দরবারে তারা কখনো চাকরি করবে না।
খামোশ উজিরে আলা, আপনার এত বড় সাহস, আমার মহলে দাঁড়িয়ে আমার সম্মুখে এবে আমার বেতনভুক্ত কর্মচারী হয়ে এবে এই কথাটা বলতে এবে আপনার বিবেকটা বিদ্রোহ করে উঠল না, আপনার মনে ভয়ের সঞ্চার হলো না। উজিরে আজম, আমি সহ্য করতে
ব্যথা চিন্তা ব্যথা চিন্তা করোনা রাজ বাব ভক্তি আপন মনে অশান্তি না, ভাব ভক্তি মনে মনে অশান্তি না মনে, ভব জ্বালা দূরে যাবে তোমার বাবা জ্বালা দূরে। ফিরে যা তুই রহিম নামে দেখিতে পাবে, রহিম নামে ছেলে আজ রহিম নামে ছেলে হবে, দেখতে পাবি আপন ঘরে। ব্যথা চিন্তা ব্যথা চিন্তা করো না
হ্যালো।
ব্যথা চিন্তা ব্যথা চিন্তা করো না রাজন।
পাগল, কথা শুনবো না, আমি কারো কথা মানবো না, আমি চলে যাব। আমি ওই নির্জন বনে গিয়ে আমার প্রাণে বিসর্জন দেব। পিতা, আপনি আমাকে এই নিরাশপুরের সিংহাসনে অধিষ্ঠিত করে আপনি আমাকে বলেছিলেন নিরাশপুরের প্রজাদেরকে নিজের সন্তানের মতো ভালোবাসতে, তাদেরকে যে আমি আমার প্রাণের চেয়েও ভালোবাসি। আপনি আমাকে আদেশ করেছিলেন এই সিংহাসনের মান মর্যাদা ধরে রাখতে। আমি আমি পারলাম না পিতা, আপনার আদেশ আমি রক্ষা করতে পারলুম না। তাই তো তাই তো এই নিরাশপুরের প্রজাদের সুখের জন্যে, তাদের একটু শান্তির জন্যে আমি এই সিংহাসন, এই সাম্রাজ্য ছেড়ে।